ক্লীন এন্ড গ্রীন পাবনা গড়ার লক্ষ্যে বিভিন্ন পাড়া মহল্লায় পাবনা পৌরসভার উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চলছে।
ভোর থেকে শুরু হয় এই অভিযান। পরিচ্ছন্ন পাবনা গড়ে তোলার এই উদ্যোগ সম্পর্কে জানাতে পাবনা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী কলিট তালুকদার। তার কাছে যাচ্ছি। কলিট, শুভ সকাল।
শুভ সকাল কলিট।
শুভ সকাল জুবায়ের, শুভ সকাল মিমি, সেই সঙ্গে সকালের বাংলাদেশের দর্শকদের। আমি এই মুহূর্তে রয়েছি পাবনা শহরের দক্ষিণ রাঘবপুর যে মিশন হাউস আছে সেই মিশন হাউসের সামনে। আমি যদি দেখাই যে এখানে আসলে ক্লীন এন্ড গ্রীন পাবনা গড়ার লক্ষ্যে যে অভিযান, সেই যে পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম সেটি কিন্তু আসলে করছে তারা। প্রতিটি পাড়ায় মহল্লায় সেই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকে, সেই উদ্যোগটি আসলে গ্রহণ করেছে পাবনা পৌরসভা এবং এর এর তদারকিতে আসলে থাকেন জেলা প্রশাসক। সেই জেলা প্রশাসকও রয়েছে আজকে এই এইখানে, তিনি বৃক্ষরোপণও করছেন। আসলে এই সবুজায়ন এবং পরিষ্কার করবার যে একটি উদ্যোগ গ্রহণ করেছে পৌরসভা, এই উদ্যোগকে আসলে আপনি কিভাবে দেখেন? জেলা প্রশাসকের কাছে আমি একটু জানতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পরিবেশ বান্ধব টেকসই পাবনা শহর প্রতিষ্ঠা করা। তারই ধারাবাহিকতায় আপনারা জানেন আমরা ইতিমধ্যে আরও আগেই গত পাঁচ আগস্ট থেকে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি শুরু করেছি। আমরা বৃক্ষরোপণ করছি যাতে এই শহরটি যদি অতি প্রাচীন শহর, যার জন্য এখানে ময়লা, যা মানুষের বসতি বেশি, বেশি বসতির কারণে ময়লা আবর্জনাও বেশি হয়। মূল উদ্দেশ্য হচ্ছে যে যেখানে সেখানে মানুষ ময়লা ফেলতো, সেগুলো আমরা ডাস্টবিনের মাধ্যমে ময়লাগুলো এক জায়গায় রাখা হবে এবং সেখান থেকে আমরা শহরের বাইরে যেখানে আপনার প্ল্যান্ট আছে সেখানে আমরা নতুন একটি প্ল্যান্ট তৈরি হচ্ছে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্ট, ওখানে চলে যাবে এবং কোথাও কোনো ময়লা আবর্জনা থাকবে না। সেটা পৌরসভার ট্রাক দিয়ে আমরা যা শহরের বাইরে একটা নির্দিষ্ট স্থানে নিয়ে যাব। এবং বৃক্ষরোপণ কর্মসূচি চলছে আর আগে থেকে, এটা কন্টিনিউয়াস প্রক্রিয়া, এটা আমরা চালিয়ে যাব। এবং মূল উদ্দেশ্য হচ্ছে এই পাবনা শহরকে সকলের কাছে বাসযোগ্য একটি পরিচ্ছন্ন শহর, দুর্গন্ধমুক্ত একটি শহর হিসেবে গড়ে তোলা। আর এর জন্য প্রয়োজন আসলে জনসচেতনতা। আপনারা জানেন যে আমরা একটি জায়গা, বিভিন্ন জায়গায় আমরা নিজ উদ্যোগে পৌরসভার এবং অন্যান্য যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদের মাধ্যমে পরিষ্কার করে গিয়ে আবার কিছুদিন পরে আবার তারা সেখানে ময়লা ফেলে। তো এখন আমরা ওই সিদ্ধান্ত নিয়েছি যে ময়লা পরিষ্কার যেখানে করে যাব সেখানে যদি আবার কেউ ময়লা ফেলে তাহলে তাদেরকে মোবাইল কোর্টের আওতায় শাস্তির ব্যবস্থা করা হবে, কারাদণ্ড অথবা অর্থদণ্ড প্রদান করা হবে। এই হচ্ছে মূল উদ্দেশ্য আমাদের। আমরা এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ছাড়ব এবং এটা সরকারের তিন বছর মেয়াদী কর্মপরিকল্পনার একটি অংশ, ক্লীন এন্ড গ্রীন পাবনা।
ধন্যবাদ মাননীয় জেলা প্রশাসক। আসলে তিনি যেটি বলছে, আসলে মানুষকে আসলে সচেতন হতে হবে। আমি এখন একটু যিনি পৌর প্রশাসক রয়েছে সে জাহাঙ্গীর আলম, তার কাছে জানতে চাই যে এই উদ্যোগটিকে আসলে কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
জি, ধন্যবাদ। আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারের আসলে প্রত্যক্ষ নির্দেশনার আলোকেই আমরা এই ক্লিন অ্যান্ড গ্রিন যে পাবনার কর্মসূচিটা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং একই সাথে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি, আপনারা দেখেছেন এবং অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি। সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু আমাদের সাথে জেলা প্রশাসক স্যারের এই যে একটা মহতি উদ্যোগ, একটা মডেল পাবনা পৌরসভা গঠনের জন্য, এটাতে সকল শ্রেণী পেশার মানুষ আমাদেরকে সাড়া দিয়েছে এবং প্রত্যেক শুক্রবার আমরা একটা হাঁটা কর্মসূচির মাধ্যমে কোনো একটা ওয়ার্ডকে টার্গেট করে করে কিন্তু আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চালাচ্ছি এবং বৃক্ষরোপণ করছি। আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার সবসময় প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের সাথে থেকে একটি মডেল পৌরসভা গঠনে সহযোগিতা করছেন। ধন্যবাদ।
আমি সাধারণ একজন মানুষের কাছে জানতে চাই, এই উদ্যোগটাকে আসলে আপনারা এলাকাবাসী হিসেবে কিভাবে দেখেন?
ধন্যবাদ পাবনা জেলা প্রশাসক মহোদয় এবং পৌর প্রশাসক মহোদয়। এখানে আমরা এটি ক্লিন অ্যান্ড গ্রিন সিটি গড়ার লক্ষ্যে যে কর্মসূচি নিয়েছে, এটা খুবই ভালো উদ্যোগ। ধন্যবাদ জানাই সবাইকে। এই উদ্যোগে আমরা সবাই সহযোগিতা করব আপনাদের।
আমি যদি দেখাই যে আসলে এই যে পাবনার যে পাবনা ঢাকা মহাসড়কের যে আইল্যান্ড রয়েছে, সেখানেই আসলে এই বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়, যেন এই সবুজায়ন, পাবনাকে সবুজায়ন করা হয়, সেই লক্ষ্যেই বিভিন্ন ফলজ এবং বনজ বৃক্ষ রোপণ হয়ে থাকে। এবং এই পৌরসভার যে উদ্যোগটি গ্রহণ করেছে এবং সাধারণ মানুষও চায় যেন এই এই শহরটাকে একদম সবুজায়ন করা যেতে করা হয়। আসলে একটি শহর, এটাই হচ্ছে পাবনা শহরের প্রবেশদ্বার, সেই পাবনা ঢাকা মহাসড়ক, সেই প্রবেশদ্বারের মুখে যে আইল্যান্ডগুলো রয়েছে, সেই আইল্যান্ড আইল্যান্ড ধরে আসলে সে যে বৃক্ষরোপণ, সেই বৃক্ষরোপণ করা হচ্ছে। বিভিন্ন ফলজ বনজ গাছের চারা রোপণ করে এই পাবনাকে যে সবুজায়নের যে কর্মসূচি নেওয়া হয়েছে সেটি আসলে করছে। এবং এই যে কর্মসূচি, এই কর্মসূচিতে আসলে সাধারণ মানুষেরও যেমন সাড়া রয়েছে, কিন্তু প্রশাসক এবং পৌরসভা যেটি বলছে আসলে মানুষকে সচেতন হতে হবে। মানুষ তারা পরিষ্কার করে গেলেও যে মানুষের ভিতরে যে সেই যে সচেতনতাটা, সেই জিনিসটাকে আসলে হচ্ছে না। তারা পরিষ্কার করে গেলেও পরবর্তীতে দেখা যায় যে সেখানে আবার সেই যে অপরিচ্ছন্ন বা নোংরা সেইগুলো কিন্তু হয়ে যাচ্ছে। এই জন্য তারা বারবার বলছে যে মানুষকে আসলে সচেতন হতে হবে এবং সবাই সবাই সচেতন হলেই সবাই সচেতন হলেই আসলে একদিন এই পাবনা শহরকে সেই যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবুজায়ন যে সেটি করা সম্ভব।
বাহ কলিট, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার একটি তথ্য আপনি আমাদের জানালেন এবং উদ্যোগ নিলে কি না করা যায়, এই যে অসাধারণ উদ্যোগী মানুষের কথা আপনি বলেছেন এবং এর সাথে আনুষ্ঠানিকতা মিলেমিশে একাকার হয়েছে, সাধারণ মানুষের সম্পৃক্ততা হয়েছে। মিমি, সত্যিকার অর্থে এটা অনুকরণীয় একটি কাজ হতে পারে।
একদম।